শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালে এগুলো কেটে রেখেছিলাম, এগুলো ভাজা করবো ভেবেছিলাম কিন্তু ভাজিনি, এখন সন্ধ্যাবেলা করবো। এগুলো পকোড়া, ভেজ পকোড়া।
এগুলো কি হাতে?
এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ক্যাপসিকাম আর গাজর।
বাবা বাঁধাকপি অনেক কুচিয়েছো।
হ্যাঁ, অনেকটা না, একটুখানি দিলে পরে একটুখানি হয়ে যাবে।
এর মধ্যে ডিম দেবে না?
ডিম দেবো, ভেজ করবো ভেবেছিলাম তো, দেখি মেখে কতটা কি হয় তাহলে ডিম। আর এখানে জোগাড় করেছি, এটা হচ্ছে চালের গুঁড়ো, বেসন, লঙ্কা, হলুদ, নুন।
নুন কোথায় এর মধ্যে?
নুন এই যে এখানে আছে, সাদা না মিশে গেছে।
ও আচ্ছা,
এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর হচ্ছে গাজর। কিন্তু মাখতে পারবো এটাতে কি জানি,
না একদমই না। এই যে এখানে বাটি, মানে গামলা চেঞ্জ হয়ে গেছে,
কেন এটার মধ্যে মাখা যাবে না অনেকটা না।
বাটির থেকে গামলায় ট্রান্সফার করা হয়ে গেল। জল দেবে এর মধ্যে?
দেখি আগে এগুলোর মধ্যে জল রয়েছে।
লাগবে নুন, এই জল আর ডিম কিছু?
ডিম দিলে দিতে পারি, যদি মনে করি ডিম খাবো একটা নিয়ে আসবো।
হ্যাঁ, একটা ডিম দিলে বেশ ভালোই হয় খেতে। হ্যাঁ ডিম।
এই যে নিয়ে আসলাম ডিম।
এই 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 ননভেজ হয়ে গেল, নাও ননভেজই ভালো। তোমার একটু জলেরও দরকার ছিল এখানে, তো সেক্ষেত্রে ডিমেরও কাজ হয়ে গেল, আর মানে জলের কাজ হয়ে গেল সরি, আর ডিমটাও দেওয়া হয়ে গেল। ভালো হলো না?
হ্যাঁ, তুই তো ডিম দিলে পারলেই মানে বাঁচি।
অনেক বুদ্ধি না আমার মাথায়, দিলে পারলে। হ্যাঁ, মাখাটা কিন্তু হেভি হচ্ছে। এটা কিন্তু ভেজও খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না।
হ্যাঁ, ভেজে ভালো লাগবে খেতে।
কি আজকে কি ছোটো ছোটো সাইজ হবে নাকি?
হ্যাঁ, একটু ছোটো ছোটো সাইজ করবো।
বাবা তুমি ছোটো ছোটো সাইজ তুলছো মানে এই ব্যাপার। তুমি তো বড় বড় পারলে এত বড় করে মাঝখান দিয়ে কেটে সবাইকে দিয়ে দিতে পারলেই বাঁচো, পিৎজার মতো।
ওই জন্য তেল গরম বসিয়ে দিয়েছি।
এই যে ধোয়া উঠছে কড়াই থেকে।
এগুলো ছোটো ছোটো খেতে ভালো লাগবে।
হ্যাঁ সবগুলো বড় বড় ভালো লাগে। আমি এক পিঠ উল্টে দিয়েছি, কিন্তু কালারটা দেখো কি সুন্দর লাগছে, মানে একদম ক্যাপসিকাম গাজর প্রত্যেকটারই। বাবারে, মানে আমি একটা কথা বলছিলাম মা,
আরে এটা মুছছিলাম বাটিটা, ওই জন্য এটা ওখানে পড়ে গিয়ে ছিটকে।
মানে কিছু বলার নেই আর। ফার্স্টবারটা হয়ে গেছে, কিন্তু কালারগুলো সব চলে গেছে। তখন যদি তুলে ফেলতাম যদিও কাঁচা কাঁচাই থাকতো। এই যে এখন যে কালারটা এসছে একদম পুরো রেডি আমাদের পকোড়া। প্রথমবারে অল্প দেওয়াতে সুন্দরভাবে ভেজে তোলা গেল, পরের বারের অবস্থা দেওয়া কড়াইয়ে
পরের বারগুলো ভালো তোলা যাবে, দাঁড়া এখনো হয়নি দেখে তাই ওরকম মনে হচ্ছে।
একসঙ্গে অনেক দিয়ে দিয়েছে, এটা তোমার।
সুন্দর হয়েছে, এটাও সুন্দর হবে খেতে।
এটা মাই ভাজছিল, আমি আবার তুলতে আসলাম, কারণ এইটা দিয়ে আমার তোলার খুব ইচ্ছা। ওই দেখো মা আবার বাটিয়ে করছে, তেল থেকে পড়ে যাচ্ছে না মা এরকম ভাবে?
এটা এরকম করে না ঝাড়তে হবে, ঝাড়তে হবে। হ্যাঁ
এটাতে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এরপরে চিকেন পকোড়া ভাজবো। হ্যাঁ মা, হ্যাঁ তেল সব পড়ে যাচ্ছে জানো।
হ্যাঁ।
এ নাও এক বাটি পকোড়া খাও,
ও বাবা, করলাম আমি একটু নেড়ে নুড়ে নিয়ে বলে কি একবারই পকোড়া খাবো।
খাও।
আগে তোর বাবাকে দিয়ে আসি।
সসটা বার করো।
সস দিয়ে খাবি তুই? এখন সস দিয়ে খাই নাকি?
হ্যাঁ
কালকে ওই চাটনিটা দরকার ছিল,
কেমন করে খেয়েছি আমরা বলো?
কামড়ে কুমড়ে।
কে চাটনি কামড়ে খাইবো?
বাবা কি হাঁটছিল না চাটনিতে কামড়ে খেয়ে।
আমি আজকে ক্যামেরাতে মুখ দেখাবো না, আমার খুব খারাপ অবস্থা মুখের, সেই কারণে, বুঝেছো?
কেন?
তুমি খেয়ে রিভিউ দিয়ে দাও কেমন হয়েছে।
খুব ভালো আছে খেতে, সন্ধ্যে টিফিনের জন্য খুব ভালো।
হ্যাঁ আমি কিন্তু
এটা ডাল দিয়ে মেখে, ডাল রান্না করে ডাল দিয়ে ভাত মেখে ভালো লাগবে সাথে খেতে, শুধুও ভালো লাগবে খেতে, সব রকমই ভালো লাগবে এটা।
একটা ঠান্ডা দেখে দাও দেখি, আমি ক্যামেরার পেছন থেকে খেয়েই বলি কেমন হয়েছে। আবার গরম।
ঠান্ডা দেবো?
ডাল ভাতও ভালো লাগবে, মুড়ি দিয়েও ভালো লাগবে, শুধু ঘি দিয়ে ভাত মেখেও ভালো লাগবে, সব রকম ভালো। আমি কটা রেখে দেবো রাতে ঘি দিয়ে ভাত দিয়ে খাবো।
ঠিক আছে, শুধু নুনটা একটু কম হয়েছে, বাদ বাকি ঠিক আছে।
কড়কড় করছে।